কবে আমরা জিহাদ করব, কবে ইহুদি নাসারাদের রাষ্ট্রগুলো আমাদের দখলে চলে আসবে আর আমরা ঘরে বসে বসে ফল খাবো, এই ধরনের মেন্টালিটি নিয়ে আজকে আমরা বেড়ে উঠতেছি বা ওই অপেক্ষায় বসে আছি। অথচ আজকে যেটা আপনার আমার জন্য দায়িত্ব ছিল সেই দায়িত্বের দিকে আমরা নজর দিচ্ছি না, অথবা যেই কাজগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি শুধুমাত্র ইসলামিক আদব আখলাককে গ্রহণ না করার কারণে কত নেকি থেকে যে আমরা মাহরুম হচ্ছি বা কত ভাবে যে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেই দিকে আমাদের খুব কম লোকেরই দৃষ্টিপাত রয়েছে বা কর্ণপাত করে থাকে, বিশেষ করে আমাদের ঘরে। আজকে যদি পৃথিবীর মানুষ অধিকাংশ ব্যক্তিরা যদি অসুস্থ হয়ে থাকে, তাহলে তার পেছনে মূল কারণ হতে পারে ইসলামিক আদবগুলোকে রক্ষা না করে চলা। আজকে যদি অধিকাংশ মানুষ যদি রোগাক্রান্ত হয়ে থাকেন, জাদুগ্রস্ত হয়ে থাকেন, অথবা যদি বদনজরের শিকার হয়ে থাকেন, এর পেছনে মূল কারণ হচ্ছে ইসলামিক আদবগুলোকে রক্ষা না করে চলা। এমনও হতে পারে কিয়ামতের মাঠে আমরা সার শূন্য হয়ে যাব, নেকির কোনো অস্তিত্ব থাকবে না, শুধুমাত্র ইসলামিক আদবগুলোকে গুরুত্ব না দেওয়ার কারণে। এমনও হয়ে হচ্ছে যে আমরা প্রতিনিয়ত অন্যের সাথে আচরণগত দিক থেকে কত মন্দ চরিত্রের পেশ হই, এটা হয়েছে মূলত ইসলামিক আদবগুলোকে গুরুত্বের সাথে না নেয়ার কারণে। তো এই জন্য ইসলামিক আদবগুলো জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আর এই বিষয়টা সব থেকে বেশি জরুরি বড়দেরকে জানা। ইসলামিক আদব বলে যে কিছু একটা আছে, এটা আমাদেরকে জানতে হবে। কেন? এটার দুইটা রিজন বা দুইটা কারণ আমি আপনাকে বলবো। প্রথমত হচ্ছে, যখন আপনি জানবেন না যে কোনটা আদব আর কোনটা বেআদব, যখন এটা কেউ না জানবে, তখন তিনি যখন তার মতো করে বিচার করেন, তখন সামনের ব্যক্তির আমল, আচরণ, আখলাক দেখে তখন সে মন্তব্য করে ফেলবে যে এই লোকটা বেয়াদব বা সে আদব কায়দা জানে না, এবং তার সম্পর্কে একটা বিরূপ ধারণা জন্মাবে। এমনকি দেখা যাবে যে এই একটা বিষয়কে কেন্দ্র করে মন মালিন্য দেখা দেয়, যে কারণ যেই জিনিসটাকে আপনি আদব বলতেছেন ও সেটাকে আদব হিসেবে জানে না, আর যেটাকে আপনি আদব হিসেবে ধারণা করে নিয়েছেন আদৌ সেটা কিন্তু আদব নয়, শুধুমাত্র না জানার কারণে এই ধরনের পরিস্থিতিতে আপনাকে আমাকে পড়তে হচ্ছে। এই জন্য আমাদেরকে জানতে হবে যে আসলে ইসলামিক আদবগুলো কি। উদাহরণস্বরূপ বলা যায়, কারো গায়ে যদি অনিচ্ছার্থে কারো পা লেগে যায়, আমাদের সমাজের মানুষ কি আদব মনে করে? যে যার গায়ে লেগেছে সেই জায়গাটা স্পর্শ করে সালাম করা, এটাকে আদব হিসেবে নেওয়া হয়েছে। মূলত এটা তো আদব নাই, বরং এটা হলো একটা হিন্দুয়ানা প্রথা।
আপনি ভালো করে লক্ষ্য করেন, ইসলামিক আদব না জানার কারণে আমাদের ভুলগুলো কোথায় হচ্ছে। একজন ব্যক্তির সাথে তার পা লেগে যেতে পারে, চলতে ফিরতে উঠতে বসতে কোনো না কোনো কারণে পা অনিচ্ছাতে লেগে যেতে পারে, কিন্তু ইসলামিক আদব নয় এটা যে আপনি তার সেই জায়গায় বা গায়ে স্পর্শ করে সালাম করবেন, এটা আদব নয়। কিন্তু আমাদের সমাজে এটাকে আদব মনে করা হয়, আর যেই ব্যক্তি এটা করলো না তাকে বেয়াদব ভাবা হয়। অথচ